বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা ssc 17 অধ্যায়ের পরিসংখ্যান অধ্যায়ের মধ্যক শ্রেণীর মধ্যমান এবং প্রচুরক শ্রেণীর মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। তো এখানে দেখো, আমি একটা কথা বলি, প্রথমে তোমাকে চিনতে হবে যে মধ্যক শ্রেণী কি, মধ্যক শ্রেণী কি সেটা তোমাকে কিন্তু সবার আগে চিনতে হবে। তো দেখো, আমরা যদি এখান থেকে মধ্যক শ্রেণী চিনতে চাই তাহলে আমাদের দরকার কি? আমাদের দরকার যে আসলে ক্রমযোজিত গণসংখ্যা, এখানে আমি নির্ণয় করে রেখেছি সব কিছু, কিন্তু আমরা নির্ণয় করে রেখেছি এখান থেকে। দেখো সব কিছু, প্রথমে গণসংখ্যা, তারপরে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি, তারপর গণসংখ্যা, তারপর ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের কিন্তু অঙ্কটা এরকম, আমি যে এই উপরে অঙ্কটা লিখে রেখেছি এটা কিন্তু আমাদের পরীক্ষায় দেওয়া থাকবে এরকম। উপরে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা জাস্ট পরীক্ষায় দেওয়া থাকবে। এখান থেকে হয়তো বা তোমাদের বলবে মধ্যক শ্রেণীর মধ্যমান অথবা প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, যে কোনো একটা অবজেক্টিভ তোমাদের পরীক্ষা হলে বলতে পারে। তো তোমরা তো তার জন্য এই ছকটা বা এটা তোমরা কিন্তু হাতে দ্রুত করেও বের করতে পারো। এই যে n/2, n আমাদের মানটা আছে, এই এনটাকে আমরা কি করব, এনটাকে আমরা অর্ধেক করব, ঠিক আছে? সেই অর্ধেক মানটা কোথায় আছে, এটাই মধ্যক নির্ণয় করার সবচেয়ে বেস্ট ওয়ে আমি মনে করি। যে এরপরে মধ্যক শ্রেণী কোনটা হবে সেটা আমাদের এটা থেকেই আমরা চিনতে পারি মধ্যক। তার ছাড়া তোমরা যখন ধাপ বিচ্যুতি করো, সেই ধাপ বিচ্যুতির অঙ্কেও কিন্তু যে সংক্ষিপ্ত পদ্ধতিতে সারণী করো, সেখানেও কিন্তু আমরা জাস্ট এই এটাকে দুই দ্বারা আমরা একটা ভাগ করব। ভাগ করলে এই যে এন মান কত ছিল, আমাদের মান ছিল 52। ওকে, এই 52কে আমরা কি করব, জাস্ট 2 দিয়ে একটা ভাগ করব, কারণ n/2 আমরা করতে যাচ্ছি। n/2, N এর মান যেহেতু আমাদের 52, 52 ভাগ 2, এটা করলে কত আসে আমার 26, 4 দুগুণ 12 2, 5 দুগুণ 4 1 5, 26 আসে। এখন আমরা এখান থেকে দেখবো আসলে 26 কোথায় আছে আমাদের এই সারণী থেকে। এই যে ক্রমযোজিত গণসংখ্যা আমাদের দেয়া আছে, এই ক্রমযোজিত গণসংখ্যা থেকে আমরা দেখব 26 কোন ঘরের মধ্যে পড়ছে। তুমি দেখো 5-এর মধ্যে কি আমাদের 5-এর ভিতর কি আমাদের 26 আছে? না। 9-এর ভিতর আছে? না। 20-এর মধ্যে আছে? না। আমাদের 32-এর মধ্যে আমাদের 26 আছে। প্রথম থেকে শুরু করে যেহেতু এখানে 32 পর্যন্ত আছে, তাহলে এর মধ্যে আমাদের কিন্তু তোমার 26 মানটা আমাদের আছে। তাহলে এখন লক্ষ্য করো, তুমি তো বলতে পারো যে আমাদের 40-এর ভিতরে তো 26 আছে, কিন্তু প্রথম যেখানে পাবো সেটাই কিন্তু আমাদের মেইন। তাহলে এইটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী। আমি সবসময় আমি কি করব যে এটাকে 2 দ্বারা ভাগ করব, যে গণসংখ্যার যে যোগফলটা আসবে সেটাকে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে যেই মানটা আসবে সেটা আমার ক্রমযোজিত সারণী থেকে দেখতে হবে, এবং সেটার ক্রমযোজিত সারণী থেকে যেটা আসবে সেইটার শ্রেণী হচ্ছে আমার মধ্যক শ্রেণী। এখন আমার কোশ্চেন কী ছিল? আমার কোশ্চেন ছিল মধ্যক শ্রেণীর মধ্যমান। তাহলে আমরা মধ্যক শ্রেণীটা এখানে কত দেওয়া, 22 আর 26, তাই না? তা আমরা এইটা করবো কি, ক্যালকুলেটারে আমরা 22 আর 26 যোগ করব। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাদের ক্যালকুলেটারে 22 আর 26 যোগ করা। এর কাজ হলো সেই মধ্যবিন্দু মানে 2 দ্বারা ভাগ করা। তাহলে দেখো এখানে আমি মধ্যক শ্রেণী যেহেতু আমার এখানে আছে 22 থেকে 26, এটা আছে আমাদের মধ্যক শ্রেণী আমরা পেলাম। এখন আমরা কি করবো, যে মধ্যমান, এখন এই মধ্যক শ্রেণী তো পেলাম যে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন মধ্যক শ্রেণীর এটা বলবো, আমার কোশ্চেন এটা যে মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান হবে যে 22 যোগ 26 ভাগ 2 ভাগ 2, তাহলে কত আসে আমার এখানে? এখানে আসে তোমার 6 আর 2 8, আমরা যদি করি দেখো 6 আর 2 8 আর 2 2 4, 48 ভাগ 2। আমি কিন্তু সরাসরি লিখতে পারতাম, তোমাদের বোঝানোর জন্য আমি ধাপে ধাপে করে দিচ্ছি। তাই 24 দুগুণে 48, এটা কিন্তু আমাদের অ্যান্সার 24। এখন আসো, আমরা বুঝলাম যে মধ্যক শ্রেণী কীভাবে বের করতে হয় এবং মধ্যক শ্রেণীর মধ্যমান কীভাবে নিতে হয়, এটা কিন্তু আমরা বুঝলাম। তো এরপর আসো, পরীক্ষা যদি এখানে কোশ্চেন করে, যেটা ছিল আমাদের লাস্ট অপশন, প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করা, ঠিক আছে। এই প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা প্রচুরক শ্রেণী তো চিনতে হবে। আমরা এই ক্রমযোজিত এবার কিন্তু আমাদের ক্রমযোজিত গণসংখ্যা এটা কিন্তু আমাদের দরকার নাই, আমাদের দরকার শুধু গণসংখ্যা। গণসংখ্যা থেকে আমরা সবচেয়ে বড় দেখবো, সবচেয়ে বড় কত? সবচেয়ে বড় হচ্ছে এখানে 12, তাহলে এটাই কিন্তু প্রচুরক শ্রেণী। তার মধ্যে প্রচুরক শ্রেণীর সময় গণসংখ্যা সবচেয়ে বড়টা দেখতে হয়। আর মধ্যক নির্ণয়ের জন্য, মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য এনকে মানে গণসংখ্যার টোটালটার যোগফলকে 2 দ্বারা ভাগ করতে হয় এবং সেটা দেখতে হয় ক্রমযোজিত থেকে কোথায় আছে। ওকে, তাহলে এটার কিন্তু আমাদের অ্যান্সার সেমই আসবে, এটার অ্যান্সার 24 আসবে, এটার অ্যান্সার 24 আসবে। তাই এই অঙ্কের জন্য আমাদের মধ্যক শ্রেণী এবং প্রচুরক শ্রেণী কিন্তু সেম। আর আমরা এরকম ধাপ বিচ্যুতি যে সংক্ষিপ্ত পদ্ধতি যখন করি, ধাপ বিচ্যুতির খরচ আমাদের কিন্তু 0 লাগে, সেটাও কিন্তু আমরা এখান থেকে বলতে পারি। তো আশা করি আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল এটাই ছিল, এই কনসেপ্টটা ক্লিয়ার করার কথা ছিল। তোমরা সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।